অফিস যাবে তো, তা তাড়াতাড়ি করে একটু soyabean আলুর ঝোল করে দিচ্ছি। সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে নিয়েছি। দিয়ে আলু টুকরো টুকরো করে কেটে নিলাম। দিয়ে তেলের মধ্যে তেল দিলাম কড়াতে।
হলো মা, আর কতক্ষণ? তাড়াতাড়ি একটু রান্না করে দাও না, খুব ভালো হয়। দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে এসছে,
কি করছো এটা?
এই আলু কাটা হয়ে গেছে।
এরপর কি?
এবার কাঁচা লঙ্কাটা কেটে নিচ্ছি, দিয়ে নিচ্ছি।
বাবা, চোখে লাগবে তো।
আদাটা বেটে নিলাম।
আদা এরকম শিলনোড়াতে বাটছো কেন? ইয়েতে বাটলেই তো হয়, মিক্সি।
না, শিলে বাটলে সঙ্গে সঙ্গে বেটে নিলে আদার সেন্টটা ভালো হয়, ফ্রেশ একটা সেন্ট থাকে আদার, ওটাতেই টেস্ট হয় তরকারি।
আচ্ছা,
এবার কড়াতে তেল দিয়ে দিলাম,
তারপর?
তেলটা গরম হোক। এরপর জিরা ফোড়ন দিলাম,
বাপরে, ছিটবে তো।
একটু ছিটবে। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে
বাপরে,
তেজপাতা আদা বাটা দিয়ে একটু নেড়ে নিলাম।
তেল ভালোই ছিটছে।
হুম, একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে নেড়ে এরপর আলুগুলো দিয়ে দিলাম। এরপর নুন নুন দিয়ে দিলাম, আর ছিটকাবে না। এবার সব আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নে নাড়ছি, একটু নেড়ে নুন হলুদ দিয়ে,
হুম, অনেকক্ষণ নাড়াতে হবে।
হ্যাঁ না না বেশিক্ষণ এত সিদ্ধ করে নিয়েছি আলু। একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর soyabean দিয়ে একটু ভাজবো।
সয়াবিনটা কি সেদ্ধ করে রেখেছিলে?
হুম হুম সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। এবার নেড়ে কষাচ্ছি সুন্দর করে।
আচ্ছা,
আর তেল দেবো না, অল্প তেল দিয়েছি, এতে একটু জল দিয়ে কষাচ্ছি, অল্প করে জল দিয়ে কষাবো, তাহলে আর তেল দিতে হলো না। এরপর আর একটু জল দিয়ে দিলাম।
লঙ্কাগুলো কি ঘেটে দিয়েছো?
না না, ওই যে গোটা গোটা চিড়ে দিয়েছি, গেটে দিলে তো ঝাল হয়ে যাবে।
আচ্ছা,
যদি কেউ বেশি ঝাল খায় তাহলে বেটে দিতে পারে। একটু নুন দিলাম, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম।
চিনি দিলে তো?
হ্যাঁ, নুন চিনি দিয়েছি, দিয়ে নেড়ে একটু ঢাকা দিলাম, দিয়ে এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। ঝটপট হয়ে গেল।
তো পাতলা ট্যালটেলে লাগছে।
একটু হালকা পাতলাই করেছি, তাড়াতাড়ি অফিস যাবে তো, বেশি রিচ হয়ে গেলে খেয়ে আবার শরীরে কষ্ট হবে, সেজন্য পাতলা করে সয়াবিন আলুর ঝোল।
এগুলো কি ডাল?
ডাল করেছি, ইলিশ মাছের দই ইলিশ করেছি।